সেই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হচ্ছেন জিয়াউর রহমান, শেখ হাসিনার আওয়ামী লীগের না। শেখ মুজিব নিজে আওয়ামী লীগকে কবরে ঢুকিয়ে দিয়ে গিয়েছিলেন বাকশাল তৈরি করে, এইটাকে পুনরুজ্জীবিত করেছেন, জামাত ইসলামকেও একই সঙ্গে পুনরুজ্জীবিত করেছেন। তাহলে মাহমুদুর রহমান মান্না বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেন। এই নাচানাচি বাংলাদেশের মানুষ ভালোভাবে ভালোভাবে নেয় না। জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে ফিরবেন প্রায় দেড় যুগ পরে, বাংলাদেশে ফিরবেন, বাংলাদেশের মাটিতে পা রাখবেন। তার বাবা মায়ের স্মৃতি বিজড়িত, তার নিজের ছোটবেলার কিশোরের সেই ঘুরে বেড়ানো বা রাজনীতি করার যে স্মৃতি, সেটা তাকে কতটা উদ্বেলিত করবে এবং সেইটাকে দেখার জন্য, বরণ করার জন্য বাংলাদেশের মানুষ যে আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, সে আগ্রহের অবসান সেদিন হবে ইনশাল্লাহ। পঁচিশে ডিসেম্বর আমরা গোটা বাংলাদেশকে জাতীয়তাবাদী মন্ত্রে আপ্লুত করব এবং গোটা বাংলাদেশকে আমরা দেখাবো যে বাংলাদেশ এখনো শহীদ জিয়া বীরউত্তম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের রাজনৈতিক দর্শনের উপর ভিত্তি করে এখনো উদ্বেলিত হয়, এখনো উৎফুল্ল হয়, এখনো তরঙ্গের মতো ঢেউয়ে ঢেউয়ে প্লাবন সৃষ্টি করে বাংলাদেশের মানুষের মন জয় করে নেয়। নির্বাচন নিয়ে অনেক কথা আজকে হচ্ছে, অনেক কিছু হচ্ছে, অনেকে এমনভাবে বক্তব্য দেন, ছোটবেলার সেই কবিতার কথা মনে পড়ে। কবির নাম তো মনে নেই, তবে কবিতার একটি লাইন মনে আছে, ইফ যদি, ইজ হয়, বাট কিন্তু হোয়াট কি। এ হলো কবিতার প্রথম লাইন, if যদি, ইজ হয়, বাট কিন্তু হোয়াট কি। আর একটা জিনিস মাঝে মাঝে খুব অস্থিরতায় ভোগে, আমরা অনেকেই ভুগি, সেটাও একটা কবিতা ছোটবেলার কথা মনে পড়ে। মাথায় কত প্রশ্ন আসে, দিচ্ছে না কেউ জবাব তার, সবাই সবাই বলে মিথ্যে বাজে বকিস নেয়ার খবরদার। অথচ এই প্রশ্নগুলো কিন্তু যৌক্তিক, অত্যন্ত যৌক্তিক। আজকে যারা ক্ষমা চাচ্ছেন, আপনারা উনিশশো নব্বই একানব্বই সনের নির্বাচনে পরাজিত হয়ে শেখ হাসিনা বলেছিল একদিনের জন্য শান্তিতে থাকতে দিবেন না, দেন নাই। বেগম খালেদা জিয়ার জীবনটাকে দুর্বিষহ করে ফেলেছিলেন এবং সেই সঙ্গে আওয়ামী লীগের সেই সময় আওয়ামী লীগের সঙ্গে আপনাদের বন্ধুত্ব ছিল, জাতীয় পার্টির সঙ্গে আপনাদের বন্ধুত্ব ছিল, অথচ আপনাদেরকে এই দেশে পুনরুজ্জীবিত করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম। আওয়ামী লীগের তো পরম সম্মানের সাথে, পরম ইজ্জতের সাথে জিয়াউর রহমানকে বলা উচিত যে বর্তমান আওয়ামী লীগ যে বিনষ্ট হয়েছে, তার আগে পর্যন্ত যে আওয়ামী লীগের বহমান ধারা ছিল, সেই ধারা সৃষ্টি করেছিলেন জিয়াউর রহমান। সেই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হচ্ছেন জিয়াউর রহমান, শেখ হাসিনার আওয়ামী লীগের না। শেখ মুজিব নিজে আওয়ামী লীগকে কবরে ঢুকিয়ে দিয়ে গিয়েছিলেন বাকশাল তৈরি করে, সেখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এইটাকে পুনরুজ্জীবিত করেছেন, জামাত ইসলামকেও একই সঙ্গে পুনরুজ্জীবিত করেছেন। আজকে তারা সেই প্রতিদান আমাদেরকে দিচ্ছেন, যা মন চায় বলছেন, ক্ষমা চাচ্ছেন। আমাদের কাছে ক্ষমা চেয়ে তো কোনো প্রয়োজন নেই। আপনাদের ক্ষমা এবং আপনাদের ঔদ্ধত্য কখন যে কোনটা প্রকাশ পায় এটা বলা খুব একটা মুশকিল, বোঝা খুবই মুশকিল কখন আপনারা কি করবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা দুটি বিশ্ববিদ্যালয়ে জয়লাভ করেই যদি সারা দেশে জয়লাভ করা যেত, তাহলে মাহমুদুর রহমান মান্না বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেন, তাহলে মুজাহিদুল ইসলাম সেলিম বাংলাদেশের রাষ্ট্রপতি হতেন এতদিন। বুঝেছেন? আমাদের রুহুল কবির রিজভীও হয়তো বাংলাদেশের প্রধানমন্ত্রী হতো। এরাও তো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিপিজিএস ছিলেন, বিপি ছিলেন। নুরুল হক নূরের এই অবস্থা আজকে হতো না, তিনি অনেক আগে প্রধানমন্ত্রী হতেন। সুতরাং একটা দুটো বিশ্ববিদ্যালয়ে জয়লাভ করলে সে আনন্দে আপ্লুত হয়ে যে ধেই ধেই করে নাচানাচি শুরু করেছেন, এই নাচানাচি বাংলাদেশের মানুষ ভালোভাবে ভালোভাবে নেয় না, ভালোভাবে নেয় না বলেই বিএনপি এখনো সেই আগের মতোই আগের মতোই মার্জিত, রুচিসম্পন্ন, শান্তিপ্রিয়, গণতান্ত্রিক ধারাবাহিকতায় বিশ্বাসী মানুষদের রাজনৈতিক সংগঠন। এটা স্বীকার করতেই হবে, যারা যেভাবেই বলেন না কেন এটা স্বীকার করতে হবে। এবং এটা বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দলের মধ্যে এই বৈশিষ্ট্য নেই। সংস্কার সংস্কার করে চিৎকার করে আজকে সবাই কথা বলছেন, এই সংস্কারের জন্মদাতা হচ্ছে বিএনপি। শহীদ জিয়াউর রহমান বীরউত্তম যে খাল কাটা শুরু করেছিলেন সেইটাই ছিল সংস্কার। শহীদ জিয়াউর রহমান সাহেব বাংলাদেশ থেকে প্রথম শ্রমশক্তি রপ্তানি করেছিলেন বিদেশে, ওইটাই ছিল সংস্কার। দুর্ভিক্ষের তলাবিহীন ঝুড়ি থেকে দেশকে খাদ্যে একটা সম্মানজনক অবস্থানে নিয়ে এসেছিলেন, ওইটাই ছিল সংস্কার। এরপর থেকে বিএনপির হাতেই বাংলাদেশের সংস্কার সব সাধিত হয়েছে। সাতাশ দফা থেকে আজকে যে একত্রিশ দফা হয়েছে, এই সংস্কারের কর্মসূচি সাতাশ দফা থেকে একত্রিশে নেয়ার জন্য বগলের নিচে ফাইল নিয়ে দিনে রাতে বিকেলে দুপুরে বিভিন্ন বন্ধু সংগঠনের রাজনৈতিক দলগুলোর কার্যালয়ে আমি নিজে গিয়েছি ফাইল হাতে। এবং সর্বশেষ হাসিনা পতনের আগে যখন আমাকে গ্রেপ্তার করা হয় তখন গোয়েন্দা পুলিশ আমার বাসা তন্ন তন্ন করেছে সে ফাইল খুঁজে পাওয়ার জন্য। আজকে সেই একত্রিশ দফা, এই একত্রিশ দফা হচ্ছে বাংলাদেশের মানুষের জাতীয় মুক্তির সনদ। আর এই সনদ বাস্তবায়নের জন্য পঁচিশে ডিসেম্বর যিনি বাংলাদেশে আসবেন তাকে বরণ করার জন্য আজকে গোটা জাতি প্রস্তুত। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বিএনপি নয়, গোটা জাতি আজকে প্রস্তুত তাকে বরণ করার জন্য। আমরা তাকে বরণ করে বাংলাদেশের মানুষের সামনে আবারও বাংলাদেশি জাতীয়তাবাদের যে আহ্বান, যে আবেদন এবং গ্রহণ করার তাদের যে মানসিকতা, এই দুটার মধ্যে সংযোগ ঘটিয়ে গণতন্ত্রের পুনঃ উত্তরণের যে ধাপ, যেটা জিয়াউর রহমান সাহেব করে গেছেন, শুরু করে গেছেন, বেগম খালেদা জিয়ার মাধ্যমে যেটা পরিপূর্ণ হয়েছে, সেটা আবার আধুনিক বর্তমান বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আবার তার নবযাত্রা শুরু করবে জনাব তারেক রহমানের নেতৃত্বে। এবং পরবর্তীতে যাকে ইতিমধ্যেই একটু রাজনীতির অঙ্গনে উকি যিনি দিয়েছেন জায়মা রহমান, এই চতুর্থ প্রজন্মের ধারাবাহিকতায় বাংলাদেশকে ইনশাল্লাহ আমরা অনেক অনেক সামনে এগিয়ে নিয়ে যাব। এটাই হোক আজকের এই আলোচনা সভার শপথ। ড্যাবকে ধন্যবাদ, সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য যারা আছেন এবং আমাকে যারা শুনেছেন মনোযোগ দিয়ে, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের।